সবার গুরু কবি চন্দন নাথ। জানো কে আমাকে শিখিয়েছে লেখা প্রথম অ আর আ? শিখিয়েছে সেটা আর কেউ নয়, বড় আদরের মা। জানো কে শিখিয়ে দিয়েছে আমাকে ক খ গ ঘ উয়া লেখা? শিখিয়েছে বাবা অনেক যত্নে কিভাবে টানবো রেখা। তারাও শিখেছে বাবা মার কাছে কত কত যুগ ধরে। বড়দের কাছে ছোটরা নিয়েছে তালিম যত্ন করে। আলপনা যেন আমাদের অ আ হর্ষই দীর্ঘই, এদের মতন এত সুন্দর অক্ষর আর কই? বাবা মার গুরু, সে গুরুর গুরু অথবা তারও গুরু। জানো কার থেকে বর্ণকে চেনা প্রথম করেছি শুরু? বিদ্যাসাগর নামে চিনি তাকে। তিনি না চিনিয়ে দিলে চিনতাম নাকি এত সহজেই আমরা সবাই মিলে? তিনি জানতেন মুছে দিতে হলে মনের গ্লানি বা ভয় সবার প্রথমে চাই সকলের বর্ণের পরিচয়। নমস্কার।